আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনার লগে শেয়ার মুগ ডাল দিয়ে গরুর মাংসের একটা রেসিপি। রেসিপিটা খুব বেশি সহজ আর সিম্পল। তো সকলে বাসাতে সবাই ট্রাই করে দেখবা আমার রেসিপি দেখা, অনেক মজাও হয় খাইতে। তো ইনো আমি মুগ ডালটারে বাজিলিম, ভাজার কারণ আছে যাতে মুগ ডালের একটা কাঁচা স্মেল এটা যাতে তরকারিত ইফেক্ট করে না। দেন আপনারাও চেষ্টা করবা যাতে বাজ্যা তরকারিটা রান্নার। তো এই আমি মুগ ডালটা লাল লাল করে বাজি লিছি। বাজা পরে এটা আমি অফ ক্যামেরাত পানি দিয়ে রাখিলাম, স্বাভাবিক ডাল যেলে আমরা রাখি ওলা। এনে আমি গরুর মাংস লইছি হাড্ডি সহ, আর এনে আমি আগ থেকে কাটকে রাখা পেঁয়াজ আর রসুন আদা আর দুই তিনটা শুকনো মরিচ রাখছি। তো এনে আমি প্রথমে কড়াইও তেল দিলাম, তেল দিয়ে আমি কাঁচা শুকনো মরিচ যে ওগুলা বাজি লাইমু। তো সিটা মারতো না হলে আমি অফ ক্যামেরাত লবণ দিলাইছিলাম বেশ করে। তো মরিচগুলা বাজে হয়ে গেছে, আমি মরিচগুলা তুলে রাখিলাম। মরিচ তুলে আমি আমি রসুন দিলাইলাম। রসুন দিয়ে রসুনটা একটু নাড়াচাড়া করিয়া আমি কাটিয়ে রাখা পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটা হইতে পারে না তো বড় বড় করে কাটছি আমি, যেহেতু এটা গরুর মাংস দিয়ে মুগ ডাল আনমু বেশি সময় কষবো, এর লাগি পেঁয়াজটা একটু বড় বড় করে দিছি, খসে যাব পেঁয়াজ বোঝা যাইতো না। দেন আমি তেজপাতা ডালচিনি এলাচি ওগুলা দিলাম। দেওয়ার পরে দেড় চামচ শুকনা মরিচ দিয়া এক চামচ হলুদের গুঁড়া আরও এক চামচ বাখর গুঁড়া দিয়া নাড়াচাড়া করে নিলাম। তো ইনো দেখতে পারা যে আমি এটা পালা করে নাড়াচাড়া করে লইছি। তো আমি অফ ক্যামেরাত লবণ দিয়ে লাইছিলাম। তো পানি দিয়া মশলাটারে খসাই নিব আমি। তখন আমি লাইরে সাইডে এটারে খরা দিয়ে গুইরাতে রাখবো। তো দেখতে পারা মশলাটা খসানি হয়ে গেছে, তেল উঠা উঠা ভাব। এখন আমি এর মাঝে শাহি গরম মশলাটা দিলাম, দিয়া একটু বালা করে নাড়াচাড়া করিয়া মশলাটা কষানি হয়ে গেছে যেহেতু এখন আমি গরুর মাংসগুলো দিলাম। তো গরুর মাংস দিয়া মশলাটার লগে একটু ভালো করে মিক্স করে নিছি। দেন আমি না আদা বাটাগুলো দিলাইলাম। আপনারা একটা জিনিস খেয়াল করবা যাতে গরুর মাংস যে সময় কষাইবা ওই সময় আপনারা আদা বাটাটা দিবা, তাইলে স্মেলটা সুন্দর হয়। এটা দিয়ে আমি এর মাঝে পাঁচফোড়ন দিলাইছি। দেওয়ার পর আমি আর একটু ভালো করে নাড়াচাড়া কইরা মশলাটা কষাইয়া পানি দিলাইছি। দিয়া এখন আমি গরুর মাংসটারে কষাইলাম ভালো করে। দেখতে তো পারা গরুর মাংসটা কষানি কমপ্লিট। দেন এখন একটু লাড়াচাড়া করবো, মশলাটা তেল উঠা উঠা ভাব আনবো। তো এখন আমি কোনো ডাল রাখছিলাম, মসুরি ডাল ভিজাইয়া ওগুলা দিলাইলাম।
দিয়া তখন কে পালা করি পাঁচ ছয় মিনিট আমি লাড়াচাড়া করে নিব। তখন গরুর মাংসের লগে ডাইলটা বালা করে মিক্স করে নিমু। তো দেখতে তো পারা কত সুন্দর একটা কালার আইছে ওখন, গ্রানটা অসাধারণ হওয়ার পারা। তখন আমি একটু পালা করি এটা লাড়াচাড়া করে নিমু। এখন আমি এক মগ পানি দিলাইলাম যাতে এটা পালা করে খসাই নিতাম পারি আমি। তুমি দেখতে তো পারা এখন আমি এটা লাড়াচাড়া করলাম। তো এটা গুইয়ে রাখছিলাম অফ ক্যামেরা, দেন দেখাই দিলাম লুক। ও দেখো কত সুন্দর একটা কালার আইছে। এটা একটা সিক্রেট মশলা দিছি আমি, এটার যদি চাইন তাহলে আমার কইবা, আমি অন্য ভিডিওতে এটা কইমু। তো দেখো এখন আমি এটা পরিবেশন করে আপনারা দেখাইলাম, দেখো তো সুন্দর হয়েছে কালারটা। দেখো কত সুন্দর একটা কালার। আশা করি সকলের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাইবা কি হয়েছে আমার রান্নাটা, কোনো ভুল ত্রুটি থাকলে ওই হইবা। ওকে, আল্লাহ হাফিজ।